হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোনের স্পেস স্টোরেজ কীভাবে clean আপ করব চলুন দেখা যাক। প্রথমে আমরা এখানে খুঁজে নেব ফোনের যে I manage অপশনটি আছে, অ্যাপসটি, এটা ওপেন করে নেব। এরপর এখানে দেখেন স্পেস clean আপ লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু এটা স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার পর এখানে দেখেন clean আপ চলে এসেছে। আপনার ফোনে যদি অনেক জ্যাক ফাইল থাকে তাহলে এখানে অনেক জিবি শো করবে, করলে আপনারা clean আপ অলে ক্লিক করে দেবেন, আপনাদের ফোনটি স্পেস clean আপ হয়ে যাবে। এরপর আপনারা ব্যাক করবেন, করার পর আপনারা এখানে দেখেন অপটিমাইজিম লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের security protection, data clean up এগুলো সব কিছু এটা কিন্তু সার্চিং করে দেবে। তারপর এটা ডান করে দেবেন, দেওয়ার পর আপনার ফোনটি একদম স্পেস clean আপ হয়ে যাবে। এখানে যদি আপনার এই অ্যাপসটি খুঁজে না পান তাহলে আপনার প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন, এখানে I manager লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অসংখ্য clean আপ সফটওয়্যার এসেছে। আপনারা এখানে দেখেন ফোন ক্লিনার, এআই ক্লিনার আছে, এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করে নেওয়ার পর এরকম অপশন পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনারা এই ফোনে clean আপ করে নিতে পারেন এই অ্যাপসের মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।